আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সহি সালামতে আমার সিজার অপারেশন সম্পন্ন হয়েছে এবং মহান আল্লাহ তাআলা আমাকে সুস্থ স্বাভাবিক একটা কন্যা সন্তান দান করেছে এবং সেই কন্যা সন্তানকে ঘিরে কারো আগ্রহের কোনো কমতি নাই। কার আগে কে কোলে নিবে, কার আগে কে আদর করবে। আমার বাবার বাড়ি এবং শ্বশুর বাড়ি দুই পরিবারের সদস্যরাই কিন্তু এখানে সারা দিন ছিল। সবাই অপেক্ষা ছিল নতুন বাবুর মুখ দেখার জন্য এবং সবাই তাকে দেখে খুবই সন্তুষ্ট হয়েছে। তো এখন কন্যার মামা সৌদি আরব থেকে ফোন দিয়েছে একমাত্র ভাগ্নিকে দেখার জন্য। ভাগিনা তো মামার কলিজার টুকরা, এখন আবার ভাগ্নি হয়েছে, এটা তো চোখের মণি। আর আমার আজকের এই বিপদের দিনে সবাইকে পাশে পেয়ে নিজেকে আবারও অনেক ভাগ্যবতী মনে হচ্ছে। যদিও কারোর সাথেই আমার দেখা হয় নাই, কারণ আমি আছি জীবন মৃত্যুর মাঝখানে। না কাউকে দেখতে পাচ্ছি, না কারোর সাথে কথা বলতে পারছি, শুধু যন্ত্রণায় ছটফট করছি আর ভাবছি কখন আমি আমার পরিবারের কাছে যাব। 10টা ঘন্টা ধরে আমি কাউকেই দেখতে পাচ্ছি না, কারো কথা শুনতে পাচ্ছি না। আর আল্লাহকে বলছি, আল্লাহ আমার সন্তান কেমন আছে, আমার স্বামী, আমার মা বাবা সবাই কেমন আছে, তুমি তাড়াতাড়ি আমাকে তাদের কাছে পৌঁছে দাও। যদিও আমি আমার বাচ্চাটাকে নিয়ে একটুও চিন্তা করছিলাম না, কারণ আমি জানি আমার মা আছে, আমার বোন আছে, আমার স্বামী আছে, তারাই তাকে দেখাশোনা করবে। মায়ের অনুপস্থিতিতে নানি হচ্ছে একটা সন্তানের দ্বিতীয় মা, আর খালা, মায়ের গায়ের গন্ধ নাকি খালার গায়ে থাকে। তো আমার কিসের চিন্তা? আমার শুধু চিন্তা আমি কখন ওইখান থেকে বের হব আর কখন আমার পরিবারের কাছে আসব। এদিক দিয়ে কিছুক্ষণ পর পর ডাক্তার আসছে, নার্স আসছে, এসে বাবুকে চেক আপ করে যাচ্ছে, বাবুর কোনো অসুবিধা হচ্ছে কি না সেগুলো দেখে যাচ্ছে, ডাইপার চেঞ্জ করছে। তো এইখানকার ডাক্তার নার্স সবই খুব দায়িত্বশীল। আর আমার মা দেখতেই পাচ্ছেন বাবুকে কাউকে স্পর্শ করতে দিচ্ছে না, খুবই কেয়ার করছে। তো এখন নাকি দুপুরের টাইম, এখন শুধু আমার বাবার বাড়ির সদস্যরা এখানে আছে, আর শ্বশুর বাড়ির সদস্যরা বাড়িতে গেছে। তারা রান্না বান্না করে খাবার নিয়ে, দুপুরের খাবার নিয়ে তারপর আবার হাসপাতালে আসবে। তো সবাই আমার জন্য খুব কষ্ট করছে, তো আমি ধন্য, সত্যি আমি ধন্য। তো বাবুকে নিয়ে সবাই মজলিসে আছে, সবাই যত্ন নিচ্ছে, সবাই খুব আনন্দ ফুর্তিতে আছে। আর মিশারির আব্বু এখন মাত্র আসলো, সেও বাড়িতে গিয়েছে, গিয়ে গোসল টোসল করে তারপর আসলো।
আর এদিক দিয়ে দেখেন আমার ছেলেটা নতুন বাবু পেয়ে মাকে ভুলেই গেছে। কত সুন্দর করে বোনটাকে কোলে নিয়ে বসে আছে। বাবা গো, তুমি কিন্তু মন খারাপ করবা না, তোমার বোনকে তুমি অনেক আদর করবা, অনেক যত্ন নিবা। তোমার মা দুনিয়াতে থাক বা না থাক, তোমার বোনকে তুমি অনেক খেয়াল রাখো, অনেক ভালোবাসো। তোমার একটা বোন, তোমরা দুইটা ভাই বোন মিলেমিশে থাইকো, কখনো ঝগড়া করবা না, কারোর সাথে কেউ হিংসা করবা না, তোমরা অনেক ভালো থেকো বাবা।
তাহলে আমরা জায়গা।
তো সারাটা দিন হসপিটালে কাটিয়ে বাবুকে আদর যত্ন করে এখন সবাই চলে যাচ্ছে। আমার ভাইয়ের বউ, ভাইয়ের বউয়ের বোন, আমার চাচি, আব্বা, চাচাতো বোন সবাই চলে যাচ্ছে। তো এক গ্রুপ গিয়েছে, আরেক গ্রুপ এসেছে, মানে আমার শাশুড়ি যা তার দুই ছেলেকে নিয়ে আবারও এসেছে বিকালবেলা। তো তারা শুধু যাওয়া আসার মধ্যেই আছে, আর আমার শ্বশুরবাড়ি যেহেতু হাসপাতালের কাছে, তো তারা শুধু আসা যাওয়ার মধ্যেই থাকছে।
কি হইছে? কোন পছন্দ না?
নিচে কে পায়া তাহলে সব পরীক্ষা করবো, পরীক্ষা করবো।
হ্যাঁ, পরীক্ষা নিরীক্ষা করবো।
এমনি এমনি দাও।
চুল টুল এতই না ঠিক, অনেক মনে হয় চুলে ময়লা থাকে অনেক। আইন চুল আশ্রয় দেই।
ই খায় আবার আত শুইয়া খাইতাছে, কইতাছে আর কয় দেখবে না যে সময় আত শুই হে সময় হ্যাঁ খাওয়ার লাগে খুব।
হ্যাঁ, খিদা লাগে রে। লইবা জুতা খোলো, জুতা খোলো, উপরে খোলো, জুতা খোলো।
এটা না পাল্টাই দিব।
আচ্ছা, এটা হেরে আনলে হরে হন্নাইব, এর আগে হন্নাইতো না, সামনে মানুষের নবাসটি করবো।
হ্যাঁ, তো হ্যাঁ, এর লেগা।
আজকা গাইতে হইতো হিসাবে খাওয়ান দিব হেরে। বাবু তোমরা তো ছোট না, বেবি অত ছোট না একদম, এখন তোমরা কেমনে নিবা?
আয় না, আয় না, আয় মা তুলে দে।
আইন আমার একটু দেন একটা।
অন্ত ভয় পাইবো। আয়ো আমার কইছে
এই যে তোমরা ভাই হয়ে গেছো, বড় ভাই।
খালি ধাপ পারবো ভাইয়া আমাদের কুলো না
আদর করে দাও, আদর করো, এই যে এমনি আদর করো বাবু, আদর করো, আদর।
কান্দে।
তুমি আইছো, আমি আইছি।
ভাই মজা নে নাকি আমার লাগিয়া।
ড্রাইভার কি হেরে ফিন্দে দিছে?
হ্যাঁ, অনেক অনেক পাল্টাই দিবে।
সকালে তো আমরা ব্যাগ রুটি দিব, রুটি খাওয়ান লাগবো, পরোটাও না কিন্তু চা খাওয়ান লাগবো।
ও তারপরে চা চা খাইতো না, মালটা লেবু এটা অর্ডার দিত না, রস খাওয়াইছে এমনি এমনি খাইছে। আর
মালটা রস না, এমনি চাটাই খাইয়া দেব।
আমি
আইসে অলরেডি
না আগে হয়ে গেছে, তারপর বললাম সেরি হইব, খালি সোনিয়া লাইন হইলে হইব।
রেডি লাগে একদম লোক বড় বড় লই আইছে বালা কথা চান্দাই বাড়ায়।
আঙ্গুল
এইটা দিয়ে রাখছে কে বাবুরা? তো এইটার কোনো ই আছে?
আমার জানি এটা যে কোনো ইয়ে হেরা দিছে মনে হয় যে
না, কান্দা না।
রক্ত নিছে, রক্ত নিছে ইয়েতে, এই যে পায়েতে। মা বোনা লেগে কি কি বলে পরীক্ষা করে। হ্যাঁ, ডায়াবেটিস আছে, হ্যাঁ আবার পরীক্ষা করে।
সব পরীক্ষা করবে।
এরপরে না এই নেন বোন।
এই জুতা পিন্দো,
বাড়িতে একটা না
এই জুতা পিন্দো আয়া।
কি লাগবে
এইটা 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 এইটা।
কত মাত্র সামনে কত
এই তখন লাগতো না, আপনার অনেক পাত্র হয়েছে।
এই আমি দিয়া যাবো না নাই তো।
এই যে ওখানে দিচ্ছে না, ওই যে
টিস্যুটা মুইসা না শোনো না।
নেন।
লো দাও আমাকে ভাইয়া।
এক করতেছেন। হ্যাঁ
শিশু আনো বুঝতে হতে হয়।
চাইতেন না যাই আমরা নিবা।
আরেকটা জিনিস খেয়াল করেছেন, মিশারি সারাটা দিন তার বোনের মুখের দিকে তাকিয়েছিল আর ভাবছিল দেখতে কার মতো হয়েছে, তার মতো না তার বাবার মতো।
আজকে একটু ভাইয়া ঘুরালাম।
আমার মারো কেন?
ওই যে গো মারতাছে, কান্দে গো।
থাক থাক থাক,
ঘুমাই যাবে।
ওরে আমার পাগল বাবাটা রে, বোনের জন্য এখনই কত মায়া। তার ছোট বোন কান্না করছে আর সেই কান্না সহ্য করতে না পেরে সে তার বাবাকে মারছে। সারাটা জীবন এমনই থাইকো বাবা, বোনের যত্ন নিও, বোনকে এভাবেই ভালোবাসো। আর তোমার মা কোথায়? মার কথা মনে পড়ছে না? মা কি করছে, কেমন আছে, কি খাচ্ছে, একবারও কি তুমি ভাবছো না? শুধু বোনকেই দেখবা সারাদিন? মায়ের কাছে যাইবা না? মাকে দেখবা না? মা কোথায় আছে জিজ্ঞেস করবা না? ও বাবা, তুমি না আমার গলায় ধরে কান্না করছো হাসপাতালে আসার আগে, এখন মাকে ভুলে গেলা? এখন সময় সন্ধ্যা 7টা। আমাকে কেবিন থেকে নেওয়া হয়েছে সেই সকাল 8:30টায়। সারা দিন আমার কোনো খোঁজ নাই, আমার কোনো দেখা নাই। এখন সন্ধ্যার পরে আমাকে কেবিনে নিয়ে আসা হচ্ছে। সারাটা দিন আমি নড়াচড়া করতে পারি নাই, কাউকে দেখতে পারি নাই। এখন আমাকে নিয়ে আসা হচ্ছে আর মনে হচ্ছে আমি বুঝি একটা মৃত লাশ।
সিজার শুধু কাটা ছেঁড়া না, একটা মায়ের সিজার মানে হচ্ছে সারা জীবন প্রতিবন্ধী হয়ে থাকা। একটা মায়ের সিজার মানে হচ্ছে ব্যথা, যন্ত্রণা, কষ্ট। একটা মায়ের সিজার মানে হচ্ছে কয়েকটা সপ্তাহ সোজা হয়ে হাঁটতে না পারা। আর সেই সিজার অপারেশন হয়ে ১০ ঘন্টা পরে আমি আমার পরিবারের কাছে আসছি। আমার সারাটা শরীরে কি যে যন্ত্রণা, কি যে ব্যথা, আমার চোখ খুলে দুনিয়াটাই দেখতে ইচ্ছে করছে না। ওরে আমার বাবারে, এতক্ষণে মায়ের কথা মনে পড়ছে, মাকে দেখা দৌড়াই আসছো। তুমি সারাদিন বাবা কোথায় ছিলা? তুমি কেন আমার কাছে যাও নাই? তোমার জন্য যে আমার বুকের ভিতরটা কি ছটফট করছে রে বাবা। ১০টা ঘন্টা পরে আমি আমার আদরের ছেলেটাকে দেখলাম, তাকে হাত দিয়ে আমি ধরতে পারলাম। আর আমার জীবন সঙ্গিনীটা সে সামনেই দাঁড়িয়ে আছে। এখন আমার আত্মাটা ঠান্ডা হয়েছে। আমি কথা বলতে পারছি না, মুখে অক্সিজেন লাগানো, নিঃশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে। আমার ইচ্ছে করছে তাকে জোরে জোরে বলতে, তুমি এতক্ষণ কোথায় ছিলা, তুমি কেন আমার কাছে যাও নাই? আমার মনে হয়েছে আমি এতক্ষণ কবরের ভিতরে ছিলাম, আমার দমটা বন্ধ হয়ে আসছিল, তুমি কেন আমাকে তাড়াতাড়ি নিয়ে আসো নাই? কিন্তু কিছুই বলতে পারছিলাম না, শুধু তাদের দিকে তাকিয়ে দু চোখ ভরে তাদের দেখছিলাম। আমার ছেলেটাকে আস্তে আস্তে জিজ্ঞেস করছিলাম, বাবা তুমি খাইছো? তুমি গোসল করছো? তুমি বোনকে কোলে নিছো? তোমার কি বোনটা পছন্দ হয়েছে? তোমার গিফট তুমি পাইছো বাবা? এখনো কি তোমার মন খারাপ? দেখেন আমার অবুঝ ছেলেটা আমাকে পেয়ে সব ভুলে গেছে। এখন তার বোন চাই না, এখন তার মাকে চাই। তার মা তার সামনে চলে আসছে, সে তার দুনিয়াটা পেয়ে গেছে। তার মা আর বাবা দুইজনই লাগবে। ছেলেটার কথা শুনে আমি মনে মনে হাসছিলাম আর ছেলের বাবাকে বললাম, তোমার হাতটা দাও, আমি একটু ধরি। তার হাতটা ধরার পর মনে হচ্ছিল আমি বুঝি আবার নতুন জীবন ফিরে পেয়েছি। সিজার করতে যখন আমাকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন আমি মনে মনে আল্লাহকে বলছিলাম, আল্লাহ তুমি আবার নতুন কইরা আমাকে জীবন দিও।
আমার সন্তান আসছে, সন্তানের সাথে যেন আমি নতুন জীবন ফিরে পাই। তুমি আমাকে হায়াত দিও, আমি আমার স্বামী সন্তানদের নিয়ে যাতে আগামী দিনগুলো সুখে শান্তিতে কাটাতে পারি। এখন আমার স্বামী আর সন্তানকে সামনে পেয়ে আমার মনে হচ্ছে সত্যি আমি নতুন করে আবার জীবন ফিরে পেয়েছি। তো তাদের সাথে দেখা হলেও এখনও পর্যন্ত আমার ছোট্ট বাবুটাকে আমি ভালো করে দেখিও নাই, কুলেও নিতে পারি নাই।
পরে কথা বলছে,
না, বলে নাই, মানে আমার
ওইটা নিয়ে আসলে ডক্টরকে বলে নিয়ে আসলে হবে।
ডক্টর বলছে আজকে দেখা লাগবে।
ও মা, এদিক দিয়ে দেখি আমার মিশারি তার ছোট্ট বোনটার যত্ন করছে। মাশাল্লাহ, একবার মার কাছে যায়, একবার বোনের কাছে আসে।
নিজের মারে কি খাওয়ানো লাগবো, খাবার দিব।
তো সিজারের পরে ৮ ঘন্টারও বেশি সময় ধরে আমি অবজারভেশন রুমে ছিলাম, সেইখানে আমার চিকিৎসা চলছিল। তো এখন কেবিনে আনার পরেও চিকিৎসা চলছে। দেখতেই পাচ্ছেন আমার মুখে অক্সিজেন মাস্ক লাগানো, হাতে স্যালাইন লাগানো, কিছুক্ষণ পরপর ইঞ্জেকশন দেয়া হচ্ছে, ব্যথার ঔষধ দেয়া হচ্ছে, কিন্তু কিছুতেই ব্যথা কমছিল না। আর আমার ছেলেটা অনেকক্ষণ ধরে এখানে বসে বসে মায়ের দিকে তাকিয়েছিল, মায়ের কিভাবে চিকিৎসা করে সেটা সে দেখছিল, মা ব্যথা পায় কিনা, মা ব্যথায় চিৎকার দেয় কিনা সেটার দিকেও সে খেয়াল রাখছিল। তো ছেলের এই কাণ্ড আমি অনেকক্ষণ ধরেই খেয়াল করছিলাম। তো ছেলেকে কাছে ডেকে বললাম, বাবা আমার জন্য কি তোমার কষ্ট হয়? তুমি আমাকে অনেক ভালোবাসো? আজকে কি তুমি আমার সাথে হসপিটালে থাকবা? এদিক দিয়ে আমাকে কেবিনে আনার প্রায় আধা ঘন্টা পরে আমার মেয়েকে আমার কাছে নিয়ে আসা হলো। তার মুখটাও এখন আমি ভালো করে দেখি নাই, তাকে এখনও কোলে নেই নাই, ভালো করে স্পর্শও করি নাই। তো এখনও আমি ভালো করে তাকিয়ে দেখতে পাচ্ছিলাম না, কারণ আমার ঘাড় এত ব্যথা করছিল। তো কোনো রকম আমি মেয়ের দিকে তাকাচ্ছিলাম। আর এই পাশ দিয়ে দেখুন আমার ছেলেটা একদম দেয়ালের কোনায় চলে গেল এবং ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। এতক্ষণ তো সে ভালো ছিল, সারাটা দিন বোনকে কত আদর করেছে, সোহাগ করেছে। যখনই দেখলো নতুন বাবুটাকে তার মায়ের কাছে নিয়ে যাওয়া হয়েছে, তখনই সে ভাবতে শুরু করলো যে এই বুঝি আমার মায়ের ভাগ নিতে এসেছে, আমার মায়ের আদর বুঝি আমার কাছ থেকে কমে যাবে। সে দৌড়ে লুকিয়ে গেল এবং কাঁদতে শুরু করলো।
আমি ছেলেটাকে ডাক দিয়ে আমার কাছে আনলাম আর বললাম, বাবা গো, তুমি তো আমার প্রথম সন্তান। প্রথম সন্তান তো মায়ের সবচেয়ে শখের হয়, সবচেয়ে প্রিয় হয়, সবচেয়ে আপন হয়। আমি তো তোমাকে ওর থেকে অনেক বেশি ভালোবাসি। বাবা, তুমি মন খারাপ করো না, ও না তোমার ছোট বোন। ছেলেকে বুঝালাম, বাবা তুমি আমাকে কতটা মায়া করো, এর থেকে অনেক বেশি মায়া তোমার বোন তোমাকে করবে। আরও বুঝালাম ছেলেকে যে আল্লাহ তোমাদের দুইজনকে একসাথে বানিয়ে এক জায়গায় রেখেছে, তোমাকে আগে পাঠিয়েছে আর তোমার বোনকে পরে পাঠিয়েছে। আল্লাহ বলেছে, মিশারি তুমি আগে মার কাছে যাও, তোমার বোন আরও পরে আসবে তোমার মার কাছে। তো অনেক বুঝিয়ে সুঝিয়ে ছেলেকে শান্ত করলাম, কিন্তু মনে হয় এখনও তার মন খারাপ। যাই হোক, মিশারির আব্বু এতক্ষণ এইখানে ছিল না। আমাদের মা, ছেলে এবং মেয়ের মধ্যে যে কাণ্ড হয়েছে সেটা সে দেখেও নাই, জানেও না। সে গিয়েছিল খাবার আনতে, আর এসেই মেয়েকে আদর করছে, আর সেটা দেখে মিশারির আরও বেশি কষ্ট হচ্ছে। সে ভাবছে, আগে তো মা বাবা সবার আদর সে একা পেত, এখন তো তার আদর কমে গেছে। তো যা খাবার এনেছে সব পড়ে রয়েছে, ছেলেটা অল্প একটু খেয়েছে, আর দেখুন সে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, তার পায়ে ব্যথা, তার শরীরে ব্যথা। বললাম না এর আগে যে তার জ্বর হয়েছে, টনসিল হয়েছে, ওই টনসিল থেকে তার পুরো শরীর ব্যথা, ভালো করে হাঁটতেও পারে না। তো ছেলেকে আমি আবারও ডাক দিয়ে আমার পাশে নিলাম, বললাম যে বাবা তুমি কি আজকে আমার সাথে থাকবা? ওকে কিছুতেই স্বীকার করাতে পারলাম না যে আজকে সে আমার সাথে থাকবে। অথচ সিজার করার আগের রাতে কিন্তু সে আমাকে ছাড়া ঘুমায়নি, সে বাড়ি ছেড়ে হাসপাতালে চলে এসেছিল। আর আজকে সে নতুন বাবুকে দেখে কষ্টে জ্বলে পুড়ে যাচ্ছে, এখন সে আর আমার সাথে ঘুমাবে না, সে বাড়িতে চলে যাবে। যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা দোয়া করবেন আমার দুইটা সন্তানের জন্যই, তারা যেন ভালো থাকে, সুস্থ থাকে, কারণ তারা ভালো থাকলে আমিও ভালো থাকবো। তো আজকে হয়তো বা প্রথম দিন বলে মিশারির মনটা খারাপ, আস্তে আস্তে হয়তো বা সেই তার বোনকে সবচেয়ে বেশি ভালোবাসবে। আর আমার শরীরটাও খুব একটা ভালো না, আর কবে যে আমি সুস্থ হই সেটা একমাত্র আল্লাহই জানে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি।